নমস্কার, অ্যাস্ট্রো বাস্তু এই অনুষ্ঠানে আমি তরুণ চক্রবর্তী, আর আমার সঙ্গে রয়েছেন international figure astro consultant Shri Jyotirmay. দাদাকে যখন পেয়েছি, আজকে কিছু কোশ্চেন দাদার কাছে করব আপনাদের উদ্দেশ্যে। দাদা, আজকের দিনে দাঁড়িয়ে বাচ্চাদের ওপর খুব প্রেশার দেওয়া হচ্ছে, মানে কেউ বিদ্যাসাগর, কেউ আইনস্টাইন বানাবেন। আমরা 5-6 বছরে স্কুলে গেছি, কিন্তু এখনকার মা বাবারা 2 বছর 2.5 বছর হতেই প্লে স্কুলে বাচ্চাদের পাঠিয়ে দিচ্ছে। এর সুফল বা কুফলটা কি? সত্যি কি বিদ্যাসাগর আইনস্টাইন হতে পারবে?
অ্যাকচুয়ালি এর সুফল বলতে একটাই, বাচ্চাগুলো একটা যান্ত্রিক বাচ্চা তৈরি হচ্ছে,
একদম পারফেক্ট,
একেবারে রোবট, একটা রোবট তৈরি হচ্ছে। এটা হচ্ছে সুফল। আইনস্টাইন, নিউটন, বিদ্যাসাগর, এটা তো অনেক একটা ক্ষণজন্মা পুরুষ এনারা, তো এটা অনেক বড় ব্যাপার। কিন্তু এই যে বাচ্চাদের লাইফের যে আজকাল এত প্রেশার,
শৈশবটা কেড়ে নেওয়া হচ্ছে,
এত প্রেশার, ফার্স্ট লাইফ থেকে প্রেশার, যে এডুকেশনাল প্রেশার, তো ন্যাচারাল কোর্সে কি হচ্ছে, কোথায় তার লাইফের তার শৈশবটা নষ্ট হয়ে যাচ্ছে।
এডুকেশনাল প্রেশার,
আলটিমেট তার যে মেন্টাল যে একটা বিকাশ, মানসিক যে বিকাশ হওয়ার কথা, সেই জায়গাটা কোথাও একটা হারিয়ে যাচ্ছে নিজের অজান্তে। সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে, তার কিন্তু আসল প্রেশারটা এবার সামনে এসে দাঁড়াচ্ছে।
আসল প্রেশারটা সামনে দাঁড়ায়।
কারণ ক্লাস 10 and 12 হচ্ছে most important pillar for life.
hmm hmm
এই যে এডুকেশনাল পিলার দুটো সাইডস, ক্লাস 10 and 12, তো এই জায়গাটা বাচ্চারা ছোটবেলা থেকে এত বেশি প্রেশার নিয়ে বড় হয়েছে, সবসময় পড়াশোনা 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 ছাড়া পৃথিবীতে আর কিছু নেই, ওটাই ধ্যান জ্ঞান এবং শেষ কথা।
কিছু নেই, শেষ কথা।
ঘুম থেকে রাত শুধু টিউশনই, শুধু টিউশনই, 5টা 7টা 8টা 10টা 12টা টিউশনই কন্টিনিউ,
আর কিছু নেই, টিউশন কন্টিনিউ, এ বন্ধ নেই,
ইন বিটুইন স্কুলিং, তাই তো?
একদম।
তারপর বাড়িতে এসে সেই বাচ্চাটা যদি একটু বসতে না বসতে না, বসার সময়টা পেলো কিনা, না বইটা নিয়ে বসে পড়ো। আফটার এফেক্ট কি হচ্ছে?
টিচারের পড়াগুলো করো, স্কুলের পড়া করো,
ইয়েস, আফটার এফেক্ট কি হচ্ছে? আফটার এফেক্ট বাচ্চাটা একটা রোবট বাচ্চা তৈরি হচ্ছে, একটা যান্ত্রিক বাচ্চা তৈরি হচ্ছে, যন্ত্রের মতো জীবন। তার নিজস্ব যে চিন্তা ভাবনা, মেন্টাল মানসিক যে বিকাশ, সেটা সম্পূর্ণ হারিয়ে যাচ্ছে।
সেটা হচ্ছে না।
সম্পূর্ণ হারিয়ে যাচ্ছে। পরবর্তীকালে যখন এই বাচ্চাটা এগোচ্ছে সামনের দিকে, তখন এই বাচ্চাটা একটা সাইকোলজিক্যাল একটা পেশেন্ট তৈরি হচ্ছে। শুনতে খারাপ লাগে কথাটা, শুনতে কথাটা খারাপ লাগে, কিন্তু এটা ফ্যাক্ট।
না, বাস্তব।
একজন সাইকোলজিক্যাল পেশেন্ট তৈরি হচ্ছে, একটা সুস্থ স্বাভাবিক একটা সুন্দর বাচ্চা পরবর্তীকালে একটা সাইকোলজিক্যাল পেশেন্ট। বাবা মা ভাবছে তখন, অনেক বাবা মা কিন্তু প্রথমে বুঝতে পারে না,
না,
যখন বোঝে তখন অনেকটা দেরি হয়ে গেছে। কিছু বাবা মা আছেন প্রথমে জায়গাটা নক করে, তারা হয়তো ধরতে পারলেন যে তার বিহেভিয়ার ঠিক লাগছে না, অ্যাটিটিউড ঠিক লাগছে না, অ্যাডজাস্টমেন্ট পাওয়ার কমে গেছে, একটুতেই তার মধ্যে সাংঘাতিক একটা ভায়োলেন্সি এসে যাচ্ছে।
এসে যাচ্ছে,
তো এই যে জায়গাটা যখন বোঝেন তখন ভাবে কেন হলো এটা, কি জন্য, আমরা তো খুব বাচ্চাকে ভালো করে মানুষ করেছিলাম এবং বাচ্চা সবকিছু ভালোই চেয়েছি, বাচ্চাটাও খুব ভালো বাচ্চা। তখন ভাবতে বসে যায় এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, ব্যাপারটা কি। কিন্তু এটা যে কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, ব্যাপারটা কি, এটা একটু যদি ভালোভাবে আপনারা বোঝার চেষ্টা করেন, ভাববেন, যদি ভাববার মতো জায়গা থাকে তাহলে বুঝতে পারবেন যে এটার কারণ কিন্তু একটাই, পরিবেশ। এই যে পরিবেশে বাচ্চাটা বড় হয়েছে, আপনারা একটা ভালো পরিবেশ দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন বা দিতে চাইছেন, তো সেই জায়গা থেকে যে পরিবেশে বাচ্চাটা বড় হয়েছে সেই পরিবেশটা কিন্তু তার এগেনস্টে গেছে,
এগেনস্টে গেছে।
সেই পরিবেশটা তার এগেনস্টে গেছে। ন্যাচারাল কোর্সে কি হচ্ছে, বাচ্চাটা নিজের লাইফটাকে হারিয়ে ফেলছে। পরবর্তীকালে কি, তারও পরবর্তীকালে কি হচ্ছে, বাচ্চার রেজাল্টের এফেক্ট করছে, বাচ্চার টোটাল লাইফস্টাইলকে এফেক্ট করছে, বাচ্চাটা একটা যন্ত্র হয়ে যাচ্ছে। আলটিমেট তার যদি একটা লাইফের যে ডেভেলপমেন্ট বা প্রোগ্রেসের জায়গাটায় একটা বড় অবস্ট্রাকশন তৈরি হলো, একটা বড় খাত তৈরি হয়ে গেল, যেটাকে সে আর ওভারকাম করে যেতে পারলো না।
একদম খুব বাস্তব সত্যি কথা দাদা। মানে আমরা যদি একটুখানি রাস্তায় বেরিয়ে তাকাই তাহলেই দেখতে পাবো একটা বাচ্চার থেকে তার ব্যাগের ওজন বেশি। তার কাজ কি, সকালবেলা উঠলো, মা কিছু খেতে দিল, খেয়ে সে চলে গেল স্কুল, স্কুল থেকে এলো, এসে আবার টিউশন। আবার কোনো কোনো মা বাবা কী করছে, এর মাঝখানেও কাউকে কম্পিউটার ক্লাসে নিয়ে যাচ্ছে, কাউকে চলো ড্রয়িংয়ে, চলো গান শিখবে। মানে সে কিন্তু পুরো সেই রোবটের মতো তার জীবন হয়ে যাচ্ছে। এটা মা বাবার ক্ষেত্রেও যেমন ক্ষতিকর, সমাজের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে।
অ্যাকচুয়ালি এক্সট্রা ক্যারিকুলামস ভালো, কিন্তু এক্সট্রা ক্যারিকুলামস মানে এটা নয় কখনোই যে তোমাকে এটা করতেই হবে বা তোমার এটা প্রয়োজন। এক্সট্রা ক্যারিকুলামস অবশ্যই ভালো, এনগেজমেন্ট অবশ্যই ভালো, একটা এনগেজ থাকা দরকার, কখনোই আইডল ব্রেন ভালো নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে কোথায়, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা মানুষের না ভালোভাবে বাঁচতে গেলে তার একটা গ্যাপিং দরকার হয়।
এইটাই আমি আপনাকে বলতে চাইছিলাম।
এই গ্যাপিংটা আজকাল বাচ্চারা একেবারে পাচ্ছে না, পায় না।
মানে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা সে ব্যস্ত, আর বাকিটা সে হয়তো একটু খেয়ে দিয়ে ঘুমোলো, রাত্রির
এবার এই যে গ্যাপিংটা আজকালকার বাচ্চারা 12 ঘন্টা কি, আমার তো মনে হয় আমি দেখছি যে 15-16 ঘন্টা ব্যস্ত হয়ে যাচ্ছে।
ব্যস্ত হয়ে যাচ্ছে,
তো এই যে গ্যাপিংটা পাচ্ছে না, পরবর্তীকালে এরা এই গ্যাপিংটা খুঁজতে চায়, এই গ্যাপিংটাই পেতে চায়, এরা একটা ডিস্টেন্স চায় তখন, যে অক্সিজেনের খুব অভাব হয়ে গেছে, একটু ফ্রিভাবে অক্সিজেনটা নিই, একটা গ্যাপিং চাই। এই যে গ্যাপিংটা যখনই সে চাইছে, একটা ডিস্টেন্স যখনই চাইছে, তখনই শুরু হচ্ছে বাবা মার সঙ্গে তার গ্যাপিং এবং ডিস্টেন্স, সমাজের সাথে তার গ্যাপিং এবং ডিস্টেন্স, নিজের লাইফে নিজের সাথে তার একটা বড় গ্যাপিং এবং ডিস্টেন্স, যার আলটিমেট রেজাল্ট একেবারেই ঠিকঠাক নয় বা ভালো নয়, কারণ ডিউ টু এই গ্যাপিং অ্যান্ড ডিস্টেন্স। তা সেটা কিন্তু সে প্রথম লাইফ থেকে তার এটা তৈরি হয়েছে বলেই সেটা চাইছে, পরবর্তীকালে সে চাইছে
একদম। কারণ সে নিজের মতো করে খেলে বড় হওয়ার সময় পায়নি,
বা সে নিজের মতো করে নিজের লাইফে যে টাইম স্পেন্ড করবে প্রপারলি নিজের মতো করে, সেই সুযোগটা সে জীবনে কিন্তু অনেক দিন, অনেকটা বছর, লং টাইম পায়নি।
বাঁচার সময়টা পায়নি, হ্যাঁ সেটা পায়নি, পেল না।
সেটাই পেতে চায় পরবর্তীকালে, প্রবলেমটা হয়।
এই জন্যেই কি আজকাল বাচ্চারা এত খারাপ হয়ে যাচ্ছে, মা বাবাকে মিথ্যে কথা বলছে, বাজে পথে চলে যাচ্ছে, নেশা ভাঙ
ইয়েস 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 ইয়েস, এই জন্যই আজ ইয়েস, পজিটিভলি ইয়েস, এই জন্যই আজকাল বাচ্চারা এত মিথ্যে কথা বলতে শিখেছে। বাবা মার অ্যাবসেন্সে তাদের ব্যাগ, তাদের আলমারি, তাদের আলমারির লকার খুলতে শিখেছেন, মিথ্যার আশ্রয় নিচ্ছে এবং লুকিয়ে কাজ করতে চাইছে, তাদের লুকিয়ে কাজ করতে চাইছে, ডিউ টু বাচ্চাটার মেন্টাল গ্রোথ ঠিক যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে হয়নি। বাচ্চাটার কিন্তু মেন্টাল গ্রোথ ঠিক আর এক রকম ভাবে হয়েছে। আলটিমেট সাইকোলজিক্যালি বাচ্চাটা কিন্তু এফেক্টেড,
এফেক্টেড।
তার আফটার এফেক্ট এই রেজাল্টগুলো, পরপর রেজাল্টগুলো তার আফটার এফেক্ট।
দাদা আপনার মনে থাকবে এবং অনুষ্ঠান যারা দেখছেন আপনারাও জানেন, আমি বললে আপনারাও বলবেন হ্যাঁ এই জিনিসটা আমাদের সঙ্গে ঘটেছে। একটা টাইমের পর আমাদের বাবা মারা বন্ধু হয়ে যাচ্ছে, কিন্তু এখনকার বাচ্চাদের বাবা মারা বন্ধু হতে পারে না, এটা তার জীবনে কতটা ক্ষতিকর?
এটা বিরাট বড় একটা গ্যাপিং, এটা একটা বিরাট বড় লস লাইফে আমি মনে করি। এই লসটা কোনো কিছুর বিনিময়ে পূরণ করা সম্ভব নয়। একজন বাবা মা যতক্ষণ না একটা বাচ্চার বন্ধু হচ্ছে ততক্ষণ পর্যন্ত বাচ্চার মেন্টাল গ্রোথ প্রপারলি আসবে না। সবচেয়ে আগে ফ্রেন্ড হওয়া দরকার, বন্ধু হওয়া দরকার।
আমরা পেয়েছি।
রিজিড থাকা ভালো, কিন্তু রিজিড থাকা এটা মানে নয় যে তোমাকে এটা করতেই হবে, তোমার ওপর চাপিয়ে দেওয়া হলো, প্রেশার দেওয়া হলো, বা এটাই তোমার কাছ থেকে আমরা চাই, এটার মানে এটা নয়। শাসন থাকা ভালো, discipline life always good, rigid একটা জায়গা অবধি, একটা স্টেজ অবধি অলওয়েজ গুড, বাট এটার মানে এটা নয় যে তোমার ওপর আমি সবকিছু চাপিয়ে দিলাম, একটা প্রেশার রেখে তোমাকে আমি বড় করলাম। আমি যে প্রেশারটা রাখছি যে আমার প্রয়োজন, আমাদের জীবনের প্রয়োজনের জন্য, মানে বাবা মার জীবনের প্রয়োজনের জন্য বাচ্চাটাকে সেইভাবে মানুষ করছেন। বাচ্চাটার প্রয়োজনটা পরে, আগে বাবা মার প্রয়োজন। তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। ও ফার্স্ট হলো, তুমি কি কেন, তুমি সেকেন্ড কেন হলে? মাইন্ডেড।
একদম একদম।
আজকে তোমার রেজাল্ট, তুমি ক্লাস সেকেন্ড, থার্ড, ফোর্থ হতে তুমি কি করে নাইন্থ, এইট, নাইন্থ, টেন্থ হয়ে গেলে কেন? ওর তো তোমার থেকে তুমি এগিয়ে গেল, ও তো ফোর্থ হয়েছে, তুমি দেখো এক্সাম্পল, ও তো ফার্স্ট বয়, ফার্স্ট গার্ল। আজকে ওর রেজাল্ট এত ভালো হচ্ছে, আজকে ওর গুডউইল দেখো, সবসময় কম্পেয়ারিজম, কম্পেয়ারিজম, কম্পেয়ারিজম। টিচারের কাছে ও এত ভালো, কেন তুমি তার প্রায়োরিটি পাচ্ছ না? সবাই ওর এত ওই ভালো গুণটা দেখছে, তোমার কেন সেই জায়গাটা প্রকাশ পাচ্ছে না? সবসময় একটা কম্প্যারিজম অ্যান্ড কম্পিটিশন, এই জায়গাগুলো কিন্তু সাংঘাতিক খারাপ রেজাল্ট দিচ্ছে। আমি মনে করি একটা স্টেজের পর লিবার্টি দেওয়া উচিত। লিবার্টি, তুমি তোমার মতো নিজেকে তৈরি করো, তুমি যেভাবে তৈরি করবে তুমি সেইভাবে নিজেকে পাবে। শুধু নিজের লাইফটাকে তুমি তোমাকে সাজাও সেইভাবে, সেটাকে বোঝানো উচিত তাকে। কিন্তু বোঝানো একটা জিনিস আর তার উপর প্রেশারাইজ করা, তাকে চাপ দেওয়া, বা তার কাছ থেকে সেই জিনিসটি যতক্ষণ আমি পাচ্ছি আমরা একটা মানসিক অশান্তির ভুগছি অ্যাজ এ প্যারেন্টস, বাবা মা হিসাবে, এটা উচিত নয়। তাকে তুমি বোঝাও, তাকে বলো ফ্রেন্ডলি, বন্ধুর মতো, এবং তার ক্যাপাসিটি অনুযায়ী সে যতটা পাচ্ছে সেটা তুমি স্যাটিসফাইড হও, দেন তুমি একটা ভালো বাচ্চা জন্ম দিলে এবং তুমি একটা ভালো বাচ্চাকে সমাজে প্রতিষ্ঠা করতে পারবে।
দাদা যে কথাটা বললো খুব সত্যি কথা, আমরাও দেখেছি। মানে আমরা যখন ছোট ছিলাম আমাদের এরম প্রেশার ছিল না, বা আমার একটাই কথা ছিল, পাশ কিন্তু করতে হবে, একটা ফার্স্ট সেকেন্ডের পাশ কিন্তু করতে হবে। এবং আরও একটা জিনিস দেখেছি আমরা, যেটা আমাদের বাবা মারা যে কিরে কী নিয়ে পড়বি, আমাদের কোনো সময় যে কলেজে নিয়ে গিয়ে ভর্তি করা বা না তোকে সায়েন্স নিয়ে পড়তে হবে, কমার্স নিয়ে, যে যেদিকে ভালোবাসে ঠিক আছে যা, তুই আর্টস পড়বি পড়, তুই সায়েন্স পড়বি পড়, পরীক্ষা দে। কিন্তু এখন মা বাবারা প্রত্যেকেই ছেলে মেয়েকে ডাক্তার আর ইঞ্জিনিয়ার বানাবে, আর অন্য কিছু বানাবে না। এই যে প্রেশারটা, মানে আমি ডাক্তার হতে পারিনি, ছেলেকে ডাক্তার করতে হবে, মেয়েকে ডাক্তার করতে হবে, আমার ইঞ্জিনিয়ার হওয়ার শখ ছিল, আমাকে ইঞ্জিনিয়ার করতে হবে, এটা কি ঠিক? এটা তো আমার তো মনে হয় না। আপনি কি বলছেন?
একেবারে ঠিক নয়। প্রত্যেকটা মানুষ নিজে একটা
আমার ইচ্ছেটা চাপিয়ে দিচ্ছি আমি।
ট্যালেন্ট নিয়ে জন্মায়, ইনবর্ন। প্রত্যেকটা মানুষ একটা ট্যালেন্ট নিয়ে নেবে, একটা কোয়ালিটি নিয়ে জন্মায় এই পৃথিবীতে যখন জন্মায়। তার কোয়ালিটি অ্যান্ড ট্যালেন্ট যেটা চাইছে, যে কথা বলছে, তাকে সেই দিকেই ঠেলে দেওয়া উচিত এবং সেই দিকেই তার যাওয়া উচিত। এবং সবচেয়ে বড় হেল্পফুল জায়গা যেটা রয়েছে, এই Astrology র প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা চার্ট, প্রত্যেকটা পজিশন সেই জায়গাগুলোকে পয়েন্ট আউট করে অ্যান্ড নক করে, এবং Astrology র জায়গা থেকে বাচ্চাকে সেইভাবে গাইড করা যায়। গাইড করছি আমরা, এতটা বছর ধরে আমরা গাইড করে চলেছি, মানে হোল ওয়ার্ল্ড, সারা পৃথিবীর প্রচুর প্রচুর মানুষকে করেছি। তো সেই জায়গাটা থেকে আমরা একটা জিনিস পেয়েছি, সেটা হচ্ছে যে প্রপার গাইডলাইন যদি ফ্রম বিগিনিং থেকে কেউ পেয়ে যায়, ফার্স্ট লাইফ থেকে পায়, তার লাইফ অনেক বেশি সুন্দর হয়, অনেক ডিসিপ্লিন, অনেক ব্যালেন্স লাইফ হয় অ্যান্ড অনেক গুড লাইফ পেতে পারে, জীবনের সাকসেসমেন্ট অনেক বেশি আসে। সুতরাং Astrology র সাইটটাকে, প্রত্যেকটা সাইটকে যদি ফলো করে চলা যায় অ্যান্ড গাইডলাইনকে ফলো করে চলা যায় অ্যান্ড নিজেদের লাইফস্টাইল অ্যান্ড থিঙ্কিংকে যদি ঠিক জায়গায় রাখা যায়, সব সমস্যার সমাধান is equal to এক চান্সে হয়ে যাবে, একটা কথায় হয়ে যাবে।
যেহেতু sri Jyotirmay একজন ইন্টারন্যাশনাল ফিগার, সেই জায়গা থেকে ছোট্ট একটাই প্রশ্ন রাখবো অ্যাস্ট্রো কনসালটেন্ট হিসাবে আপনার কাছে, যে আপনি তো যেহেতু অ্যাস্ট্রো কনসালটেন্ট, একটা ন্যাটাল চার্ট থেকে সেই বাচ্চাটা কোন লাইনে যাবে, সায়েন্স, কমার্স, আর্টস, doctor, engineer বা is, IPS, এইটা কি বের করা যায়?
100% যায়। এবং এইটা যায় বলেই এতটা বছর ধরে এই গাইডলাইনগুলো আমরা ফলো আপ দিয়ে যাচ্ছি এবং তারা গুড রেজাল্টগুলো পাচ্ছে। বার্থ চার্ট কন্ডিশন থেকে একটা মানুষের প্রত্যেকটা পয়েন্টসকে টু the points তুলে আনা যায় এবং লাইফের যে টোটাল যে গাইডলাইনটা, total from beginning to end যে গাইডলাইনটা, সেই গাইডলাইনটা যখন ঠিকঠাকভাবে দেওয়া সম্ভব হয়, ন্যাচারাল তার লাইফটাও কিন্তু একটা ঠিকঠাক স্ট্যাটাস বা পজিশনে এসে দাঁড়িয়ে যায়। এবং এটা তো ফ্যাক্ট, এটা ঘটনা, এটাই ঘটছে, এটাই হচ্ছে। এবং এটা উচিত আমি মনে করি যদি একটা খুব ভালো লাইফ কেউ পেতে চায়।
তাহলে যদি এটা করে সেই বাচ্চাটাকে অন্যদিকে প্রেশার না দিয়ে সেই দিকে প্রেশার দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে আমার ছেলে কি করবে বা আমার মেয়ে কি করবে, সে আমায় দেখবে কিনা, সে দাঁড়াতে পারবে কিনা, সে নিজে কিছু করে খেতে পারবে কিনা, এই চিন্তাগুলো বাবা মার মধ্যে আসবে না।
আসবে না, একেবারেই আসবে না, কারণ সে তার ট্র্যাক পেয়ে যাবে।
পথ পেয়ে গেছে তো, কোথায় মানে কোন পথে হাঁটলে আমি আমার লক্ষ্যে পৌঁছে যাব।
রাইট।
আর এটারই প্রয়োজন আছে, আর এই জন্যেই এই অনুষ্ঠানগুলো করা। তাই আপনারাও লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে বিদায় নেব, দাদাকে বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। হ্যাঁ, নমস্কার।
নমস্কার।